আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা? এই লাল টুকটুকে জামাটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ড্রেসটা উঠে আসার পরের দিনে ডেলিভারি চলে গিয়েছে, তবে আমি ওয়াশ না করে এই ড্রেসটা ডেলিভারি করেছি। লাল খয়েরি অরবিট ভয়েল কাপড়ের ওপর এই ড্রেসটা বানানো হয়েছে আমার চাচাতো বোনের জন্য। ও ছোট মানুষ, সেজন্য কালারফুল করে ম্যাচিংটা করা হয়েছে। এখানে বাসন্তী হলুদ, কমলা, জলপাই সুতার কাজ হয়েছে। এটা হলো ওড়না, ওড়নার দুই দিকে পাড় আর ভিতরে ছোট ছোট ফুল দেওয়া হয়েছে। এটা অরবিট ভয়েল কটন হওয়ার জন্য ওড়নার চওড়াটা কম হয়েছে, তো ছোট মানুষের জন্য তেমন সমস্যা নেই, পরা যায়। আর এই ভিডিও ফুটেজগুলো ছিল আমার বাইশ কি তেইশ রোজাতে হবে সম্ভবত। সেই দিন আমি কয়েক ধাপে কাপড় ওয়াশ করেছিলাম। এগুলো সবই আমার অর্ডারি ড্রেস ছিল। ঈদের অর্ডারি ড্রেস নিয়ে আমি খুবই চাপের মুখে ছিলাম। এটা হলো প্রথম ধাপের কাপড় ওয়াশ করা। এখন কিন্তু খুবই সকাল, এখনও রোদ উঠেনি, দেখেন চতুর্দিকে অন্ধকার অন্ধকার ভাব, কারণ এখন ছিল খুবই সকাল। আমি ভোর রাত্রে ভাত খেয়ে নামাজ পড়ে কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম, যাতে সকাল হতে না হতে কাপড়গুলো আমি ছাদে মেলতে পারি আর দশটার মধ্যে কাপড়গুলো আয়রনে পাঠাতে পারি। এই জন্য ভোর রাত্রে ভাত খেয়ে নামাজ পড়ে কাপড় ধোয়া শুরু করেছিলাম। মানে ভিজিয়ে রেখে একটু পরে মাড় গরম করলাম, মাড় গরম করে তারপর ওয়াশ করতে লেগেছি। আর এখন মনে হয় সম্ভবত ছয়টার মতো বাজে, আমার কাপড়গুলো মেলা হয়ে গেছে। এত সকালে কাপড় ওয়াশ করার কারণ ছিল ওই যে বললাম দশটার মধ্যে লন্ড্রিতে দিব, তাছাড়া কয়েক ধাপে কাপড় ওয়াশ করতে হবে আমাকে। এটা ছিল আমার প্রথম ধাপের কাপড়। এরপরে আমি নয়টার দিকে এক বালতি কাপড় ওয়াশ করি, তারপর আবার এগারোটার দিকে আবার এক বালতি কাপড় ওয়াশ করি। এভাবে কাপড় ওয়াশ করতে হয়েছে, কারণ ঈদের জন্য খুবই তাড়াহুড়ার মধ্যে ছিলাম যে একদিন আগে যদি ডেলিভারি দিতে পারি তাহলে কাস্টমার আপুরা বানিয়ে নিতে পারবে। এই যে এখন কিন্তু আরেকবার ওইগুলো যখন শুকনা শুকনা হয়ে গেছে তখন আমি আবারও কাপড় ওয়াশ করেছিলাম। আর একসাথে অনেকগুলো ফ্যামিলি থাকলে কাপড় মেলার একটু অসুবিধা হয়, আর এখন তো আমার প্রতিদিনের জন্য কাপড় ওয়াশ করতে হচ্ছে, এই জন্য আরও সকাল সকাল ওয়াশ করা আর কি। এই কাপড়ে একটু বেশি অ্যারারুট মার পড়ে গিয়েছিল আমার তাড়াহুড়া করতে যে, মার কিন্তু ছাকতে হয়, মার যখন কাপড়ে দিই তখন কিন্তু সেকেই দিতে হয়, তো ছাকতে যেয়ে একটু সাইড থেকে বেশি পড়ে গেছে। তো নেভি ব্লু কালো কাপড়ে মার দিতে গেলে খুবই সাবধান, একটু যদি বেশি ঘন মার পড়ে তাহলে ওয়াশ করার পরে যখন আয়রন করা হবে তখন দেখতে কিন্তু সাদা সাদা ভাব হয়ে থাকবে, সোপ সোপ হয়ে থাকবে। এই কাপড়ে আমার একটু বেশি মার পড়ে গিয়েছিল, আর আয়রন করার পরে দেখেছি সোপ সোপ ভাব হয়েছিল। আপু কিছু বলেননি, হয়তো বা উনি ওয়াশ করে নিয়েছেন, আর আমার হাতে সময় ছিল না যে আবারও আমি ওয়াশ করে দিব।
আর এগুলো হচ্ছে ওড়না, নেভি ব্লুর সাথে বাসন্তী হলুদ ম্যাচিং দিয়ে যে কি ভালো লাগছিল ডালিয়া ড্রেস দুটা। একটা ড্রেস আমার ডেলিভারি গেছে, আর একটা ড্রেস কিন্তু আমার কাছে এখনও আছে। যদি কেউ আগ্রহী থেকে থাকেন আপুরা, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে ড্রেসের কমপ্লিট ছবি দিব। আর তাছাড়া ফেসবুক পেজ থেকে আমার প্রত্যেকটা ড্রেসের কমপ্লিট ছবি আপনারা দেখে আসতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে। লাল এবং বিস্কিট কালার ম্যাচিং দিয়ে ডালিয়া ড্রেসটাও খুবই সুন্দর হয়েছিল। এটার ওড়নাটা ছিল এক কালার, বিস্কিট কালারের ওপরে ওড়নাটা ছিল। আর ওড়নার চতুর্দিকে লাল কালার সুতো দিয়ে কুশি কাটার কাজ করা ছিল। এই আপু কামরাঙ্গীর চর থেকে অর্ডার করেছিলেন। আর এবার কিন্তু ঢাকা সিটি আমার ফার্স্ট হয়েছে। ঢাকা সিটিতে আমার সবচেয়ে বেশি কাপড় গিয়েছে। আর এখন বর্তমানেও ঢাকা সিটি থেকে অনেকগুলো ড্রেসের অর্ডার আছে। এটা হলো মিষ্টি কালারের সাথে অলিভ কালার ভয়েল কটন দিয়ে। এই আপুর দুইটা ড্রেসের অর্ডার ছিল সাভার থেকে, ঢাকা সাভার থেকে। তো আপু খুবই পছন্দ করেছেন দুইটা ড্রেস, আমাকে খুব ভালো রিভিউ দিয়েছেন পাওয়ার পরে। তবে দুঃখের বিষয় উনি বানাতে পারেননি ঈদের আগে। তা আপু আমাকে মেসেজ দিয়েছেন, বলছেন মুক্তা আপু তাড়াহুড়ো করে আর বানাবো না, ঈদের পরে ধীরে সাস্তে বানাবো। কারণ ছাব্বিশ রোজা থেকে কিন্তু কুরিয়ার বুকিং বন্ধ হয়ে গেছে। আর যেগুলো বুকিং গিয়েছে সেগুলো একদম উনতিরিশ রমজান পর্যন্ত কাপড় ডেলিভারি গিয়েছে। আপুরা অল বাংলাদেশ আমি কাপড় ডেলিভারি করে থাকি, আপনারা অর্ডার দিবেন, পাবেন হোম ডেলিভারি। আর আজকে বিকালে আমি এই কাপড়গুলো যেগুলো দেখছেন আমি ওয়াশ করেছি। মোটামুটি এই সবগুলো কাপড় আমি দেশের বিভিন্ন জায়গাতে কুরিয়ার করেছিলাম। আয়রন করার পরে আমি আবারও চেক করছিলাম যে সব ঠিকঠাক আছে কিনা। এরপর মেমো করে প্যাকেটিং করে আমি পাঠিয়ে দিয়েছি। আর আপুরা আমি কিন্তু ড্রেসের অর্ডার নিচ্ছি, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ড্রেসের অর্ডার দিতে পারেন আগামী কোরবানি ঈদের জন্য। আর এগুলো হাতের কাজের ড্রেস তো করতে সময় লাগে, প্রায় দুই মাস ড্রেস বানাতে সময় লাগে। খুব বেশি অর্ডার নিব না, যেহেতু কোরবানি ঈদের বেশি সময় নেই। আমি অল্প কিছু ড্রেস আর অর্ডার নেব। এর মধ্যে আমার অনেক ড্রেসের অর্ডার চলে এসেছে, ড্রেসগুলো আমাকে তুলতে হবে। আর সব কাপড় ডেলিভারি শেষ করে আমি আমার বাচ্চাদের জন্য শপিং করতে বের হয়েছিলাম। এখন বাজে রাত প্রায় এগারোটার পরে। বাচ্চারা তারাবি নামাজ পড়ে এসেছে, এরপর আমরা ভাত খেয়েছি। ভাত খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে মুনতাহাকে ওর বাবার কাছে রেখে দুই ছেলেকে নিয়ে বের হয়েছিলাম রাত এগারোটার পরে, কারণ দিনের বেলা তো আমার একদমই সময় নাই। আর তাছাড়া বাসা চেঞ্জ করব, বাসা গোছানো হচ্ছিল, তখন বাসার জিনিসপত্রগুলো গোছানো শুরু করেছিলাম। তো আগে দুই ছেলের শপিংটা করে দিই।
মারুফ কিছু বলে না, কিন্তু মিনহাজুল ছোট মানুষ তো, সবাই শপিং করছে, বন্ধুরা সবাই পাঞ্জাবি কিনে ফেলেছে। ও বারবারই বলছিল যে আম্মু কবে কিনে দিবে। আমি চেয়েছিলাম যে সবগুলো কাপড় ডেলিভারি শেষ করে তারপর তোমাদের শপিং করে দিব, তো সেটাই করেছি, বরাবরই তাই করি। কারণ যে আপুদেরকে আমি কথা দিয়ে রেখেছি যে আমি ঈদের আগে আপনার ড্রেসগুলো দিব, তো কথা দিয়েছি, কথা না রাখলে তারপর নিজের শপিং করা এটা ভালো দেখায় না। তবে তিন চারটা ড্রেস আমি ডেলিভারি করতে পারিনি একটু সমস্যার জন্য, তো কাস্টমার আপুদের সাথে কথা বলে নিয়েছি, ওনারা বলেছেন সমস্যা নেই, ঈদের পরে দিবেন আপু। তো এত রাত্রে এসেছি, তারপরও বাজারে এত পরিমাণে ভিড়। তো দুই ছেলের পাঞ্জাবি কিনেছি, তারপরে আমার ব্যবসায়িক কিছু জিনিসপত্রও কিনেছি, কারণ ঈদের পরে প্রায় এক সপ্তাহের মতো, এক সপ্তাহের ওপরেই মার্কেট বন্ধ থাকে। আবার কাপড় চোপড়ও ভালো পাওয়া যায় না, কারণ ওই ফ্যাক্টরি বন্ধ থাকে, তো এই জন্য সব কিছু ভালোভাবে পাওয়া যায় না যেগুলো প্রয়োজনীয় ব্যবসায়িক জিনিসপত্র। তো যতটা সম্ভব ঈদের আগে কিনে নিতে হয়, যাতে আমি ঈদের পর পর কাজ শুরু করতে পারি, তো সেটাই করেছিলাম। তো এই দিন আমার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো শপিং শেষ করেছিলাম, আর সেই সাথে দুই ছেলের পাঞ্জাবিও কিনেছিলাম। আমার বড় ছেলে এখনও নিজের জন্য কোনো কাপড় কোনো কিছুই পছন্দ করতে পারে না, সব কিছুতেই ম্যামা, আম্মু করো, আম্মু দেখো, আম্মু এটা করে দাও, আম্মু ওটা করে দাও। মিনাজুল আবার নিজের সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু মারুফ পারে না। ও ছোট থেকেই দেখি এখন পর্যন্ত এরকম মায়ের উপর নির্ভরশীল, তো ও পছন্দই করতে পারছে না কি কালার নেবে। তবে ওকে যদি পছন্দ করতে বলা হয় তাহলে কালো কালার নেবে। আর আমি চাচ্ছিলাম না যে ও কালো কালার নিক, কারণ ওর প্রত্যেকটা টি শার্ট কালো, আবার ও পাঞ্জাবিও কিনেছে গতবারে, সেটাও কালো। তবে হাসির কথা হচ্ছে পরে ও চারটা আরও টি শার্ট কিনেছে চাঁদ রাতের দিন, সেই চারটা টি শার্টই দেখতে কালো। আমি যাইনি, ওরা দুই ভাই যে কিনে এনেছে। তো পাঞ্জাবিটা ওকে আমি পছন্দ করে দিয়েছি, আর মিনহাজুল কালো কালো কালার নিয়েছে, এটা মিনহাজুল নিয়েছিল। গত ঈদে মিনহাজুল মেরুন কালার পাঞ্জাবি নিয়েছিল, এই জন্য ও কালো কালার নিল, আমি কিছু বলিনি। তবে মারুফ চাচ্ছিল যে ওও কালো কালার নেবে। আর রাজশাহীতে শেখ হচ্ছে একটা ব্র্যান্ড, শেখের অনেকগুলো শোরুম, আর এই ব্র্যান্ডে কিন্তু অনেক রকম জিনিস পাওয়া যায়, ছোট বড় ছেলে মেয়ে সবারই সব কিছুই পাওয়া যায়। তো শেখ থেকেই একদমের দোকান থেকে শপিং করা বেশি ভালো। দামাদামি করে জিনিস কিনতে গেলে তখন দেখা যায় দোকানদারের সাথে সম্পর্ক খারাপ হয়ে যায়। তো আমি সবসময় একদামের দোকান থেকে কেনার চেষ্টা করি। তো এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও।